অহিংসার ধর্ম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রচার করেছে। আর যারা সেই কলির যুগে জন্মগ্রহণ করে মহাপ্রভুকে এখনো কিছু গ্রুপ মেনে নিতে পারে নাই, যারা মহাপ্রভুকে মানে না, জানবে কলির যুগে সনাতন ধর্মে এই বঙ্গদেশে জন্মগ্রহণ করে যারা মহাপ্রভুকে মানে না, মহাপ্রভুকে মানতে চায় না, জানবে ওদের জন্মে একটু ভেজাল আছে, ওটা সঠিক বাবার সন্তান না। পৃথিবীতে মহাপ্রভু আসার কিছুটা আগ মুহূর্তে থেকে অত্যাচারের সংখ্যা বেড়ে চললেন। তখন কিন্তু কলির যুগ আগত। দ্বাপরের শেষ প্রান্তে কলির প্রথম সন্ধ্যায় আপনি উদয় হলেন প্রভু এসে নদিয়ায়। কোথায় উদয় হয়েছে? কোন জায়গায়? এই যে কথা বলতে হবে মায়েরা, ভালো হোটেলের যা নাম যে জায়গায় এটা জানি, কিন্তু মহাপ্রভু কোথায় আসছে অনেকে জানি না, তাই না? ছেলেরা কোন জায়গায় ভালো আবাসিক হোটেল আছে এটা ভালো জানে, কিন্তু ভগবান যে কোথায় এসেছে এ গ্রামের নাম জানে না। কি আমাদের সনাতন ধর্মের অবস্থা এরকম হয়েছে কি না বলুন? তো আজকে না বলে পারছি না। এই পিছনে কারা? আমার কান কিন্তু একটু হরিণের চেয়ে বেশি খাড়া, আর চোখ দুটো শকুনের মতো, চেহারাটা গদ্দপের মতো। আমার, আপনাদের বলছি না, আমার। এজন্য কানটা হরিণের মতো, তো আপনারা পিছনে কথা বললে আমার কানে শুনি, ওখান থেকে সরে যান। একটু দুরবস্থাটা শুনুন, সনাতন জাতির কত দুরবস্থা ছিল। এমনকি এই সনাতন জাতিটাকে, সনাতন ধর্মের সিদ্ধ পীঠগুলোকে, সনাতন ধর্মের আর্য মহর্ষিদের ভজন স্থলীকে একবারে নিঃস্ব করার জন্য এক রাক্ষসের দলে গ্রাস করে নেওয়ার জন্য এমনকি বৃন্দাবনের গোবিন্দ মন্দিরটাকেও ছেড়ে দেয়নি। গোবিন্দ মন্দিরটাকেও পর্যন্ত ভেঙে দিয়েছে। বৃন্দাবনের আসল যে মেন গোবিন্দ মন্দিরটা, এখন যারা বৃন্দাবনে গিয়েছেন, এখানে যদি কেউ গিয়ে থাকেন দেখবেন উপরের একতলা আছে আর সব ভেঙে দিয়েছে।
ঔরঙ্গজেব ভেঙে দিয়েছিলেন। দিল্লিতে বসে উনি যখন ওনার রাজমহলে উঠেছিলেন, দেখা যায় না,
দাদা অফ করে দেন, কিচ্ছু দেখি না,
আমি সামনে কিচ্ছু আমি দেখতে পাই না, লাইটটাকে বন্ধ করে দিতে হবে।
কষ্ট হইলেও বন্ধ থাক।
কষ্ট থাকুক যদি একটুই হয় বাবা, আমি কিচ্ছু দেখতে পাই না, লাইটটা খুলে ফেলা হোক, খুলেই ফেলা হোক। পিছনে তো ওই মায়েরা দেখতে পারে না, ওরা ঝগড়া বাঁধাইয়ে দেবে, তাই না মা? আমি আমার মায়েদের মনের কথা বুঝি তো, আপন ছেলে না আমি। জয় শ্রী রাধে। তো এইবার তৎকালীন সময়ের কথাটা বলছি, বৃন্দাবনের মন্দিরটাকে পর্যন্ত ভেঙে দেওয়া হলো। বৃন্দাবনে থেকে জোর করে হিন্দুদের ধর্মান্তরিত করা হলো। মথুরার অধিপতিদেরকে পর্যন্ত হিন্দুদেরকে ধর্মান্তরিত করা হলো জোর করে করে। তার প্রভাবটা আজও বৃন্দাবনে গেলে কিছু দেখতে পাবেন, মথুরার গায়ে যত হিন্দু রয় সব কিছু হিন্দুত্ব ফিরিয়ে পেয়েছে, কিন্তু আজও তাদের হাতে শাখা সিঁদুর আছে, শাখা নাই। এই কোন জায়গার মাল তুমি, কিন্তু ওঠো। আজও উত্তর ভারতে ঢুকলে পরে ওই অঞ্চলের নারীদের হাতে শাখা নেই, তারা ডান হাত বা হাত এক করে খায়। এর কারণ কি? এর মূলত কারণ হচ্ছে তাদেরকে জোর করে ধর্মান্তরিত করার পরে তারা অহিন্দু ধর্ম গ্রহণ করে, অহিন্দুর ধর্মটা গ্রহণ করে, তাই তাদের হিন্দুত্ব আচরণটা বিলুপ্ত হয়ে যায়। এই যুবক ছেলেরা ভালো করে বুঝবে সঙ্গদোষে কি হয়। হ্যাঁ, সঙ্গদোষে যেই সঙ্গ লয় জীব সেই সঙ্গ পায়, সঙ্গ গুণে ভালো মন্দ জানিবে নিশ্চয়। কি সঙ্গের দোষ আছে কি না? আছে তো। যদি বলেন যে কেউ নাই সঙ্গের দোষ, আজকে আমি দেখিয়ে দেব। একটা আম যখন পচা লাগে না, ওই পচা আমটা যদি ভালো আমের কাছে রাখেন না, ওই পচা আমের সঙ্গে পড়ে ভালোটাও পচে যাবে গো। এই জন্য আমাদের শাস্ত্রকার, সনাতন ধর্মের শাস্ত্রকার অতীব নিখুঁতভাবে বিবেচনা করে বললেন, যেই সঙ্গ লয় জীব সেই সঙ্গ পায়, সঙ্গ গুণে ভালো মন্দ জানিবে নিশ্চয়। এহেন কথা বুঝিতে হইবে, জানিতে হইবে, শিখিতে হইবে, দেখিতে হইবে।
যেমন সঙ্গগুণে কি, সনাতন ধর্মে আগে কিন্তু রেজিস্ট্রারি বিয়ে ছিল না, এই ছিল নাকি বাবা? আপনাদের আমলে রেজিস্ট্রারি ছিল নাকি? আগে রেজিস্ট্রারি হইতো গাড়ি বাড়ি আর হইতো ঘোড়া, আর এখন জমি রেজিস্ট্রারি না হইলেও বউ রেজিস্ট্রারি করা যায়, কি হয় কি না? তো সনাতন ধর্মে রেজিস্ট্রারি ছিল প্রথা ছিল না, ভালো করে বুঝবেন। কিন্তু এখন হচ্ছে কেন সঙ্গ দোষে, কারণ আমরা যে দেশে বসবাস করছি এই দেশের সঙ্গ দোষে আমাদের সনাতন ধর্মেও এখন ডিভোর্স এসে গেছে আর ওই রেজিস্ট্রারি এসে গেছে। তাহলে এটা কোন দোষে? সঙ্গ দোষে কিনা? তো এই ভারতবর্ষে এখন আজ অবধি যারা ধর্মান্তরিত জোর করে তাদেরকে করিয়ে দেওয়া হয়েছিল, এদেরকে একমাত্র এই ষড়গোস্বামী, এই অষ্ট গোস্বামী গিয়ে এই পুনরুদ্ধার করে আমার সনাতনে ফিরিয়ে এনে আবার পুনঃ সনাতনকে বৃন্দাবনের মধ্যে প্রতিষ্ঠিত করেছে। এই যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, ইহার কোনো খবর ছিল না তখন। এটাকে ষড়গোস্বামী ধ্যান নেত্রে পেয়ে পেয়ে এখানে এটা ছিল, সেটাকে আবার পুনর্বার জাগ্রত করলো। তখন মহাপ্রভু যায়নি, কোন ইতিহাসে দেখাতে পারবেন না মহাপ্রভু আগে গেছে। কি গিয়েছে আগে? মহাপ্রভু কাদের পাঠালেন? ভক্তকে। কেন ভক্তকে পাঠালেন? এয়ারপোর্ট ছাড়া যেমন পেলেন নামে না, ভক্ত ছাড়া ভগবান সেখানে যেতে পারে না। এয়ারপোর্ট ছাড়া কি পেলেন নামবে? তাহলে এয়ারপোর্ট ছাড়া যদি পেলেন না নামে, আর ভক্ত ছাড়া কোনোদিন ভগবান থাকতে পারে না এবং সেখানে যায়ও না। তাই আগে ভক্তকে পাঠালেন। সর্বপ্রথম নির্দেশ দিলেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের গুরুদেব লোকনাথ গোস্বামীকে, আর কাকে? ভূগর্ভ গোস্বামীকে। তোমরা দুজন যাও, বৃন্দাবনকে পুনরুদ্ধার করবার নিমিত্তে যাও। তারপরে পাঠালেন ষড়গোস্বামীকে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইরে করি শ্রী চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। বন্দনা বলি কিন্তু বুঝি না। তাহলে বিঘ্ন কি? বাধা বিপত্তি। কাদের স্মরণ করলে? শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণে স্মরণ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হয়ে যায়। শুদ্ধ কৃষ্ণ প্রেমের উদয় হয়, তাদের হরি বলা হৃদয় তৈরি হয়ে যায়।
হরি বল হরি বল হরি বল।
ওই বৃন্দাবনকে, বৃন্দাবনকেও ছাড়েনি ওই রাক্ষসেরা, বৃন্দাবনকেও ছাড়েনি আমার ভগবানের, আমাদের সনাতনী সিদ্ধ পীঠগুলোকেও ছাড়েনি, অত্যাচার চালিয়ে গিয়েছে। কিন্তু একমাত্র খাঁটি বস্তু বিদয় এখনো ধ্বংস হয় নাই। বোঝা যাচ্ছে মা, খাঁটি জিনিস নষ্ট হয়? হ্যাঁ, ভালো টাটকা সর্ষের তেল অনেক দিন থাকে, তাই না? আর ভেজাইলে দুই নাম্বার মাল কয়দিন থাকে? হ্যাঁ, কয়দিন থাকে? মুখে হাত দিয়েছে, বউ মরে গেছে নাকি, না শাশুড়ি মরছে? মুখে হাত দেবে না, সামনে বলছে ওর কি দুঃখ রে, ওরে গোবিন্দ রে। হ্যাঁ বাবা, দুঃখ হারা কথাই তো হরি কথা, তাই তো দুঃখ কিসে বাবা? তো এইবার দেখো, খাঁটি মাল বিধয় এখনো টিকে আছে, ভেজালের মাল হলে টেকতো না। এই সনাতন ধর্ম একেবারে পিওর খাঁটি, যার মধ্যে বিন্দু মাত্র কোনো ভেজাল নেই। এই খাঁটি বিষয়বস্তু আছে বিধায় এত অত্যাচারের পরেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাধে রাধে। খাঁটি বস্তু কখনো নষ্ট করা যায় না। যায় কি বাবা? আপনারা আবার মনে কষ্ট পাবেন না যে কৃষ্ণের লীলা না বলে এগুলো বলছেন কেন? কৃষ্ণলীলা পরে বুঝবে, আগে তোমাদের আঘাতটাকে বুঝে নাও, কোথায় কোথায় আঘাত আছে। না হলে এই চামড়া মোটা জাতির কোনোদিন বোধ হবে না। এই চামড়া মোটা জাতি এখনো চৈতন্যতা ফিরে পেল না, কারণ এই চামড়া মোটা জাতি এখনো একত্রতা বোধ হলো না। নাম কয় আমরা সনাতনী, আর পিছন ফিরে ইয়ে থাকে আপন দুই ভাইও। বলে কোন ধর্ম? সনাতন ধর্ম। আবার এখন এই সনাতন ধর্মের মধ্য দিয়ে যদি একজন আর একজন মারে, কয় শালারে মারছে, আমি তো আর কৃষ্ণ ভক্ত না। আবার আর একজনের মারলে কয় আমি তো আর মতুয়া ভক্ত না, আমি তো আর শিব ভক্ত না, ওরে দেশে ভালোই হয়েছে। এই চামড়া মোটা জাতির এই অবস্থা হয়েছে। কষ্ট পাবেন না কিন্তু। সেজন্যই হরি বল বলেন আর হরে কৃষ্ণ বলেন, যতদিন একতাবোধ না হবেন, নিজের সনাতনকে টিকিয়ে রাখার মতো জাগ্রত চেতনা না হবে, আপনি কোনো ধর্মই পালন করেন না, আপনি হলো জবন। কি করতে না মিথ্যা বলছি বাবা? তাহলে আগে কি প্রয়োজন? একতাবদ্ধ হওয়া। আর একতাবদ্ধ না হলে সাইজ হয়ে যাবেন। কিন্তু এই চামড়া মোটা জাতি শিক্ষিত হচ্ছে, জ্ঞানী হচ্ছে না।
কি হচ্ছে? শিক্ষিত হচ্ছে। আজকাল ছেলে পেলে এমন কোনো গ্রাম নাই দু চার দশটা শিক্ষিত ছেলে পাওয়া যায় না, কিন্তু জ্ঞানের খুব অভাব। শিক্ষিত হয়েছে, জ্ঞানী হলো না। বলেন তো, কানা ব্যক্তি যত দামি চশমাই পড়ুক না কেন কাজ হবে? ও বাবা দেখবে, কারণ ওটা আদতেও কানা। তা আমরা যতই শিক্ষিত হই আমরা আদতেও বোধ ছাড়া। কেন বোধ ছাড়া? অর্থাৎ নিজের স্বজাতির প্রতি কোনো টান নেই, নিজের স্বজাতিকে ভালোবাসতে শিখিনি, শুধু শিখেছি বিভেদ করা, বিভেদ করা। ভক্ত হওয়া শিখি নেই, কিন্তু অভদ্র হওয়াটা ঠিকই শিখে গেছি। ভদ্র হতে পারিনি। ভদ্র হলে তো ভক্ত হতাম, কিন্তু অভদ্র হয়েছি বিধায় ভক্ত হতে পারলাম না। আজকে সেই বৃন্দাবনের গায়ে পুনঃজীবন ফিরিয়ে দিলেন কারা? এই অষ্ট গোস্বামী যারা। কার নির্দেশে নেতৃত্ব দিয়েছে কে? হ্যাঁ, কে দিয়েছে? ভালো করে বলুন কে? তা জোরে বলেন না, কেউটা কি বাসুরের নাম নাকি লজ্জা করে? জোরে বলতে হবে। বাপের বেটার মতো সাহস নিয়ে বুকে, ওই বিড়ালের বাচ্চার মতো কথা বললে হবে না, বাঘ সিংহ রবে হুঙ্কার দিয়ে বলতে হবে মহাপ্রভুর কথা। কেন? কার নির্দেশে? এই বাংলাদেশ যখন পাকিস্তানি হানাদাররা যখন হানা দিয়েছিল, সেদিন কার নেতৃত্বে যুদ্ধ করেছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাই না? তাই ওনাকে বঙ্গবন্ধু বলা হয়েছে। বঙ্গের জন্য, এই পূর্ববঙ্গের জন্য উনি নেতৃত্ব দিয়েছিলেন। উনি কি একটা বন্দুক ধরেছিলেন? হ্যাঁ, তাহলে উনি জাতির পিতা হলো কি করে? যে নির্দেশ দিয়েছে, যুদ্ধ তুমি যতই করো নেতৃত্ব দেওয়া সবার পক্ষে সম্ভব না। এই সনাতন জাতিকে সেদিন পুনর্জীবন দান করার জন্য নেতৃত্ব দিয়েছিল আমার মহাপ্রভু। কে দিয়েছিল? সেদিন কোনো বান্ধব ছিল না এই সনাতন জাতিকে বুকে টেনে ধরার জন্য। সনাতন ধর্মের এই মহাপ্রভুর কাছে কোনো জাতিভেদ ছিল না, মহাপ্রভুর কাছে কোনো বর্ণভেদ ছিল না, মহাপ্রভুর কাছে কোনো ঋষিমুচি কামার কুমার ছিল না। মহাপ্রভু বলেছিল, যে জনে কৃষ্ণ বলবে সেই তো আমার হবে।
এই এই বাতটা কে ছড়িয়েছে? যেমন কেউ বলবেন নমসূত জাতির জন্য গুরুচাঁদ ঠাকুর অনেক কিছু করেছে, হ্যাঁ করেছে, এটা এজন্য তাকে প্রণাম করতে হবে, স্বীকার করতে হবে। কিন্তু এই গুরুচাঁদ ঠাকুরকেও প্রতিষ্ঠিত করছে আমার মহাপ্রভু। যদি বলেন কেন? মহাপ্রভু অগ্রনায়ক হয়ে যদি সেদিন যুদ্ধ না করত, যারা বলেন শুধু যে গুরুচাঁদ ঠাকুর শুধু নমসূত জাতির জন্য, যদি বলেন যে শুধু নমসূত জাতির জন্য, তাইলে আমি ওনাকে মহাপুরুষ মানি না। আর যদি বলেন সমস্ত মানব জাতির জন্য উনি আসছে, আমি ওনাকে প্রণাম করি, উনি যেন এরকম মহাপুরুষ যেন আরো গোবিন্দ আমাদের ধর্মে পাঠিয়ে দেয়। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কোনো পক্ষপাতিত্ব করে পৃথিবীতে আসেনি। আসছে? মহাপ্রভুর কোনো পক্ষপাতিত্ব ছিল? পৃথিবীর কোন শাস্ত্রে কেউ প্রমাণ দিতে পারবেন না মহাপ্রভু এখানে পক্ষপাতিত্ব করেছে। নিরপেক্ষভাবে বিচার করবার নিমিত্তে একমাত্র এই সনাতনী জাতিকে অনুপ্রেরণা যোগাতে মহাপ্রভু সাক্ষাৎ ভগবান হয়েও দিন ভিখারির বেশে বিশ্ব জগতে এসে প্রকাশ হয়েছে। কোথায় পাবে গো তুমি এমন দয়ার ঠাকুর, এমন প্রেমের ঠাকুর, এমন প্রেমের অবতার আর কোথায় পাবে গো? যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের শশাগর পৃথিবীর মহামণ্ডলেশ্বরের মালিক হয়েও যিনি দিনই ভিখারি হয়ে প্রতিটা জীবের কাছে গিয়ে হরিনাম পৌঁছিয়ে দেওয়ার জন্য ঝুঁকে পড়লেন,
হরি বল হরি বল।
এমন পতিত পাবন ঠাকুর আর কোথায় পাবে? কোথায় খুঁজলে পাবে? খুঁজলে ভুবন পাবে না সে ধন। বিশ্ব জগতে খুঁজলেও আমার মহাপ্রভুর মতো এত বড় দয়ার ঠাকুর আর কেউ কোনোদিন পাবে না। আজকে এই নিচ জাতির জন্য এই যে যে ব্যবস্থাটা, এটা কে করেছে? এক একজন মহাপুরুষ এক একটা এলাকায় এসছে, এই এলাকা ভিত্তিক মানুষকে উন্নত করেছে, তাই না? এরা কিন্তু সবাই ভগবানের প্রেরিত পুরুষ, কাউকে কিন্তু অবজ্ঞা করা যাবে না। সনাতন ধর্মে যত আর্য মহর্ষিরা জন্মগ্রহণ করছে, যে মত পথের হোক না কেন, কেউ যেন কাউ কাউকে নোংরা না ছড়াই, সবাই জনগণের এই মনুষ্য জাতির কল্যাণকর অর্থে তারা পৃথিবীতে এসেছে।
যদি বলেন রামকৃষ্ণদেব, হ্যাঁ রামকৃষ্ণদেব তৎকালীন সময় তিনি যে মতবাদটা ছড়িয়েছিলেন, তিনি আর ওই মতবাদের মধ্য দিয়ে সনাতনী জাতিকে উদ্বুদ্ধ করে ধরে রাখার জন্য ওই মতবাদটা ছড়িয়েছিলেন, তাই তো? তাহলে ওনাকেও আমরা অবজ্ঞা করতে পারি না। যুগ মানে ক্ষণ জন্মা মহাপুরুষ এই মাদারীপুর জেলার মধ্যে প্রণবানন্দ আচার্যজি, হ্যাঁ প্রণব মঠ আছে না, প্রণবানন্দ যে ভারত সেবা সংঘ, ইনি কি জাতির জন্য কম যুদ্ধ করেছে? এর ইতিহাস তো আমরা অনেকে কৃষ্ণ ভক্তরা খুলি না, অনেক কৃষ্ণ ভক্তরা জানি না যে বাংলার মাটিতে প্রণবানন্দ কি দিয়েছে, এই বাঙালি জাতিরে প্রণবানন্দ কি দিয়েছে এটা অনেকেই জানি না। আজকে এই বাঙালি জাতি না গয়ায় গেলে আগে ল্যাংটা করে ছেড়ে দিত, কি ছাড়েনি এটা জানেন তো? গয়ায় পান্ডাদের হাতে পড়লে একেবারে সর্বস্ব লুটে নিত। এখন কমে গেছে, এখন নেয় না। এখন যদি আমার মতো গাদা পায় তাইলে নেয়, আর একটু চালাক তারে আর ধরতে পারে না। কারণ যদি কেউ গিয়ে প্রণব মঠে উঠতে পারে তার নির্ভয়। এই প্রত্যেকটা তীর্থে তীর্থে এই বাঙালি জাতির জন্য আশ্রয় কেন্দ্র খুঁজে খুলে দিয়েছে। কে দিয়েছে? কে দিয়েছে? প্রণবানন্দ মহারাজ। এটা কিন্তু প্রণবানন্দ মহারাজ কিন্তু অভয়চরণা ভক্তিবেদান্ত প্রভুপাদের আগে। কতটা খেয়াল করবেন। এখনো যদি আমরা বলি আমরা গৌড়ীয় ধারায় বিদয় প্রণবানন্দ কিছু নয়, এটা কিন্তু মানব না আমি। একদিন হলেও সে আমার জন্য কিছু করেছে, যে প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছে। এখনো যদি অন্য কেউ মনে করে ইসকনের অভয়চরণা ভক্তিবেদান্ত প্রভুপাদ কিছু নয়, ও তো ইসকন। আর ইসকন কিছু নয়, ইসকন হচ্ছে একটা সংগঠনের নাম, ও তার সনাতনের বাইরা নয়। তো অভয়চরণা ভক্তিবেদান্ত প্রভুপাদ যে প্ল্যাটফর্মটা বিশ্ব জগতে আমাদের তৈরি করে দিয়েছে, উনি কি আমার প্রণামহম নয়? হ্যাঁ, উনি বিশ্ব জগতে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে না? তোমার আমার দ্বারা কি হয়েছে? তোমরা যারা আমরা যারা কুচ্ছ কথা বলছি, বলো তো তুমি নিজে বিবেচনা করে দেখো তো তোমার দ্বারা জগতের কি কল্যাণকর হয়েছে? তুমি ধর্মকে কি দিয়েছ? আর সে ব্যক্তি এমন কিছু দিয়ে গেছে, তার লোভে পাশ্চাত্য দেশের অহিন্দুরা লাখ লাখ অহিন্দু সনাতন ধর্ম গ্রহণ করে হরিনাম করছে। পারলে একটু দেখা।
পারলে একটু দেখাও এরকম, নাকি তুমি নিন্দা করছো তা পারলে তুমি একটু এর মতো করে দেখাও। এজন্য করি বিবেচনা, আমাদের মধ্যে যেন কোনো নোংরা ছড়াছড়ি হয় না। অহিংসার ধর্ম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রচার করেছে। আর যারা সেই কলির যুগে জন্মগ্রহণ করে মহাপ্রভুকে এখনো কিছু গ্রুপ মেনে নিতে পারে নাই, যারা মহাপ্রভুকে মানে না, জানবে কলির যুগে সনাতন ধর্মে এই বঙ্গদেশে জন্মগ্রহণ করে যারা মহাপ্রভুকে মানে না, মহাপ্রভুকে মানতে চায় না, জানবে ওদের জন্মে একটু ভেজাল আছে, ওটা সঠিক বাবার সন্তান না।